আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। ROSHNI AKTAR lifestyle-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে আমরা সবাই মিলে একটা জায়গায় যাচ্ছি। জায়গাটার নাম হলো nadia জেলার চাকদা। সেখানে আমার জায়ের বাবার বাড়ি, সেখানে আমরা যাচ্ছি সবাই মিলে। সবাই বলতে শ্বশুর শাশুড়ি বাদ দিয়ে আমরা তিনি যাই, দুই যাই, সরি দুই যাই যাচ্ছি, আর ননদ নন্দাইগুলো যাচ্ছি। বাসে করে যাচ্ছি আমরা। অনেক দূরের রাস্তা, তিন ঘন্টা মতো সময় লাগবে বাসে যেতে। আমার মেয়েটা দেখেন আমার বুকের ওপর মাথা দিয়ে ঘুম পাচ্ছে, মাম্মি ঘুম পাচ্ছে। ওর বাসে উঠলে সব সময় ঘুম পায়। যেতে যেতে রাস্তায় কিছু অংশ ভিডিও করলাম, সবটুকু তো দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব ভিডিও করেছি দেখাচ্ছি। এতটা রাস্তা, শুধু রাস্তা রাস্তা রাস্তা, দু সাইডে খুব সুন্দর দৃশ্য। ভালোভাবে ভিডিও করতে পারছিলাম না, কারণ আমার মনা আমার কোলে ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য এত অসুবিধা হচ্ছিল। এমনকি আমার হাত থেকে একবার ফোনটা পড়েও গিয়েছে নিচে, নিচেই বলতে বাসের ভিতরেই পড়ে গিয়েছিল। খুব সুন্দর লাগছে রাস্তার দুই সাইডে, খুব সুন্দর। রাস্তায় কাজ হচ্ছে বলে সেই জন্য প্রচুর প্রচুর গাড়ি আছে, ইট খ বালি সমস্ত দিকে ছড়ানো আছে। আমাদের জানালাটা দেওয়া আছে বলে এরকম ঝাপসা লাগছে ফটোগুলো, কারণ প্রচুর ধুলো আছে বাইরে, সেই জন্য জানালাগুলো দেওয়া। আর এসি চলছিল বলেই জানালা দেওয়া। এত দূরে রাস্তা, সবার বসে বসে মাজা ব্যথা হয়ে যাচ্ছে, কেউ উঠছে কেউ বসছে, এরকমই করছে সবাই। সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। পরিবারের সবাই মিলে কোথাও ঘুরতে যাওয়ার আনন্দটাই আলাদা, খুব ভালো লাগে। সবাই একসঙ্গে গিয়েছি, অনেক অনেক মজা হয়েছে, হাসি মজা, অনেক গল্প, অনেক কিছু হয়েছে, খুব ভালো লেগেছে।
রাস্তার সাইডে সবুজ সবুজ ঘাসগুলো খুব সুন্দর লাগছিল। ভয়েস দিতে দিতে আমার এত ঘুম পাচ্ছে তা কি বলবো, কোনো এনার্জি নেই। আমরা প্রায় পৌঁছে যাওয়ার মতোই হয়েছে, আর বেশিক্ষণ লাগবে না। ট্রেন লাইনের পাশ দিয়ে রাস্তায় গেলে ট্রেন লাইনের রাস্তাগুলোও ভালো লাগে, মেন রোডগুলো খুব সুন্দর লাগে। বারবার আমার হাতটা নিচু হয়ে যাচ্ছিল, সেই জন্য ভিডিওতে হাফ দেখা যাচ্ছে, কিছু কিছু সময় আবার হাফ দেখা যাচ্ছে না। ওদের বাড়িতে পৌঁছে গেলাম, গিয়ে বাবুটা দেখছি ঘুমাচ্ছে। আমি তো মুখে হাত দিয়ে শুধু টিপছি আর বলছি ওঠো ওঠো, ও তো ঘুমিয়ে যাচ্ছে ওর মতো, ও তো ওঠার নামই নেই। আমার মনা দেখেন এসে মাম্মি মাম্মি করছে, ওটা আমার যা, ওকেই বাড়ি নিয়ে যাবো আজকে। আমার মনা, আমার ননদের মেয়ে সবাই খেলা করছে এখানে খাটে বসে বসে। এবার আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে একটু ঘুরতে বার হলাম সবাই মিলে। আশেপাশেরটা ঘুরে দেখে তারপরে আমরা আবার বাড়ির দিকে রওনা দেব। আমি ভিডিও করছি দেখে কেউ সামনেই আসছে না। আপনাদের দাদাভাইকে বললাম সামনে আসো, ওরা তো কেউ সামনে আসবে না। ওই যে আপনাদের দাদাভাই আগে আগে যাচ্ছে আর আমি পিছনে যাচ্ছি। আপনার দাদাভাইকে একটু বললাম যে ভিডিওটা করো, তাই দেখে ওরা ননদ আর নন্দাই আছে, ওরা পিছনে চলে গেছে। একটা কথা তো বলাই হয়নি, আমরা সবাই সাদা ড্রেস পরেছিলাম।
ওখানে বেশিক্ষণ ছিলাম না, দু ঘন্টা আড়াই ঘন্টা মতো ছিলাম। অনেকটা রাস্তা বলে আমরা আবার উঠে পড়লাম গাড়িতে সবাই। আবারও আসার সময় আমার কোলে বাবু, ছোট বাবুটা ছিল, সেই জন্য ভালো ভিডিও করতেই পারছিলাম না। কি করব বলো, কারণ আমার জায়ের সবে মাত্র এক মাস হয়েছে সিজার, সেজন্য তো ও তো নিয়ে বসতেই পারবে না বাবুটাকে। আর আমি সামনে সিটে বসেছিলাম, সেই জন্য আমার হাজব্যান্ড বলল যে তুমি নিয়ে নাও, সেই জন্য আমি নিয়ে নিলাম বাচ্চাটাকে। সেই জন্য ও আমার কোলে খুব সুন্দরভাবে ঘুমাচ্ছিল।
যেহেতু গাড়িটা এসি ছিল সেই জন্য কোনো গরমও লাগছিল না। আমার মেয়েও খুব সুন্দর ঘুমিয়ে গেছিলো, ঘুমিয়ে আসছে। ও গাড়িতে উঠলেই ঘুমায় আমার মেয়ে। আমার মনাজ ওর বাপের কাছে ছিল আর বাবুটা আমার কাছে ছিল। আমরা বসিরহাটে পৌঁছে গেছি। এটা আমাদের বসিরহাটের দৃশ্য। রাতে বসিরহাটটা দেখতে খুব সুন্দর লাগে, যে কোনো শহর রাতে দেখতে বেশি ভালো লাগে। দিনও মানে এক।
রাতে বাড়ি এসে রাতের ডিনারের জন্য আজকে রুটি আর সিমাই রান্না করেছি, সেগুলো আজকে খাওয়া দাওয়া হবে রাতে। তাহলে আজকে ভিডিওটা রুটি আর সিমাই বানাতে বানাতেই শেষ করলাম। আপনারা দেখতে থাকেন। ভিডিওটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি কিছু হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জানি প্রচুর ভুল আছে, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমাদের জন্য দোয়া করবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই সুস্থ থাকবেন, আমি এই দোয়া করি। রুটি করার জন্য আজকে আটা ছিল না, তো সেই জন্য আটা ঢেলে নিলাম। খামির করা হয়ে গেছে। আমাদের বাড়ি সবাই এই খামিরের রুটিই খায়। সব কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করছি। তাহলে আবারও বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।